গতকালের ভিডিও ছিল আমার আনন্দবাজার পত্রিকা নিয়ে, আজকের ভিডিও এবিপি আনন্দ। যে আপনারা খবর করুন, আপনারা সঞ্জয় নামক সার্কাস রোজ চালান, কোনো অসুবিধা নেই, সেটা আপনাদের লাইন, আপনারা আপনাদের চ্যানেল, আপনারা যা ভালো বুঝবেন করুন। কিন্তু সেখানে একটা সেগমেন্টে সুমনদা জাজমেন্টের কপি পড়তে গিয়ে PW 49 পুলিশের অফিসার রূপালী মুখার্জি এবং সঞ্জয় রায়ের মোবাইল ফোন নিয়ে জাজমেন্টে যা লেখা আছে সেটার প্রথম দুটো শব্দ আর পরের দুটো শব্দ মুকুব করে দিয়ে তিনি বলে দিলেন যে বিচারপতি জাজমেন্টে বা রায়তে লিখে দিয়েছেন বিস্ময়কর ব্যাপার, যেটা আমাদের মনেও প্রশ্ন উঠছে। না না, সেটা নয়। আর এই ব্যাপারটায়, এই ভিডিওটা আমি জানতাম না, এটা আমার নজরে এসছে দেবাংশুর পোস্ট দেখে। আমার সহকর্মী, আমার সহযোদ্ধা, আমার ছোট ভাই দেবাংশু ভট্টাচার্য, আপনারা সবাই জানেন, ও সকালে পোস্ট করেছে, আমার নজরে এসছে। তারপরে আমারও মনে হলো এটা নিয়ে তো ভিডিও করা উচিত। এবার সুমনদা কি বলেছিল আপনারা দেখুন, তারপরে জাজমেন্ট কপিতে অ্যাকচুয়ালি কি লেখা আছে সেটাও দেখুন, তারপরে আসছে।
বিস্তারিত ডিটেলসে যাচ্ছি না, কিন্তু তারপর তার সম্পর্কে তিনি সম্ভাবনার কথা লিখছেন তদন্তকারী অফিসার সম্পর্কে, that she had tampered the data of the mobile of the accused. আমি বলছি এই সম্ভাবনা, তার আলটেরিয়ার মোটিভ কি ছিল, এ তো বিস্ময়কর। মাননীয় বিচারক শুধু তার মনে সংশয় হয়েছে তা নয়, তিনি জাজমেন্টে জজ সাহেব সেটা লিখেছেন। ডিফেন্স লয়ারদের মনে, জজ সাহেবের মনে আজকে যে প্রশ্ন, এবং সেই প্রশ্ন এতটাই গভীর যে তার রায়তে তিনি তার উল্লেখ করেছেন। কবিতাদি, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে ডিফেন্স লয়ারদের মনে এই প্রশ্ন কি জাগেনি? তার কারণ হচ্ছে সত্য।
দেখলেন ভিডিওটা, সুমনদা বলল অনেক প্রশ্ন যাচ্ছে ইত্যাদি, কিন্তু জাজমেন্ট কপিতে লেখা আছে যে অফিসার রূপালী মুখার্জি সঞ্জয় রায়ের মোবাইল ফোনটা যে রেখেছিলেন তার কাছে, কোনোভাবেই এটা প্রমাণিত হয়নি যে তার কোনো রকম কোনো আলটেরিয়ার মোটিভ ছিল এই মোবাইলটা নিয়ে, প্রমাণ হয়নি লেখা আছে। কিন্তু সুমনদা তার সাথে বলার সময় প্রমাণ হয়নি শব্দটা আর কোনো আলটেরিয়ার মোটিভ, এই দুটোকে মিলিয়ে গুলিয়ে একটা খিচুড়ি বানিয়ে বলে বিচারপতির মনে প্রশ্ন জেগেছে ওই ফোনটা নিয়ে কি করা হয়েছিল। এটা তো ঠিক নয়, আমাকে কষ্ট দেয়। এবার ইচ্ছাকৃতভাবে ভুল হয়েছে আমি জানি না, অনিচ্ছাকৃতভাবে ভুল কিনা আমি সেটাও জানি না, বা সুমনদা জানে না পিসিআর থেকে তাকে এটা দেয়া হয়েছে, কারণ ওনাদের পিসিআর এ যতজনই বসে তারা সবাই একটুখানি মাকু ঘেঁষা, তো তারা তাকে ভুল তথ্য প্রদান করছে কিনা আমি জানি না।
কিন্তু এটা সম্পূর্ণভাবে ভুল, ভুল, ভুল। আর এত বড় চ্যানেল যখন ভুল তথ্য পরিবেশন করে মানুষের কাছে, মানুষকে বিভ্রান্ত করা হয়, সরকারের বিরুদ্ধে সুড়সুড়ি দেওয়া হয়, সেটা আমার মনে হয় ঠিক না। যদি আমার ভিডিও সুমনদার কাছে পৌঁছয় বা এবিপি আনন্দর কাছে পৌঁছয়, অনেকবার এরকম ভুল তথ্য পরিবেশন করার পর আমি সুমনদাকে দেখেছি, এবিপি আনন্দ দেখেছি প্রকাশ্যে মাপ চেয়ে নিতে, প্রকাশ্যে নিজেদের ভুল স্বীকার করে নিতে। তো আমি আশা করব আমার ভিডিওর পরে সুমনদা আর এবিপি আনন্দ ভুল স্বীকার করে বলবে যে গতকাল এটা তাদের ভুল হয়েছিল এই কথাটা বলা। আর আরেকটা বিষয় আজকে না বললেই নয়, বিষয়টায় আসার আগে একটা ছোট্ট ভিডিওটাকে দেখে নিন।
আমাদের এই মেয়ের মৃত্যুর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
ওনার এই দায় পুরো নিজের গাঁধে নিয়ে পদত্যাগ করা এক্ষুনি উচিত। আমার মেয়ে সজ্জন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিল এবং একজন ছাত্রী ছিল কলেজের। সুতরাং রাজ্য সরকার এর দায় এড়িয়ে আমার মেয়ের মৃত্যুর জন্য রাজ্য সরকার পুরো, আমি সরাসরি বলছি, রাজ্য সরকার পুরো দায়ী। এই অবস্থাতে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় থাকার কোনো যুক্তি নেই। ওনার এই দায় পুরো নিজের গাঁধে নিয়ে পদত্যাগ করা এক্ষুনি উচিত। আজকে সঞ্জয় যেহেতু উনি যাবজ্জীবন দিয়েছেন, তার বিরুদ্ধে মামলা করতে আবার হাইকোর্টে দৌড়াচ্ছে। তাহলে কি হচ্ছে, উনি যে দোষী এবং প্রমাণ করে দিয়েছেন লোয়ার কোর্টের যে জজ, সেটা বুঝতে পেরেই উনি মানুষকে বোকা বানানোর জন্য আজকে হাইকোর্টে দৌড়েছেন।
শেষ প্রমাণটুকুও যেন লোপাট করা যায়, কোনো প্রমাণই তো উনি রাখেননি, যাতে শেষ প্রমাণটুকুও লোপাট করা যায় তার জন্য মরিয়া হয়ে উঠেছেন উনি।
দেখলেন ভিডিওটা, অভয়ার মা বাবার ভিডিও। মিডিয়ার সামনে বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আর অভয়ার মা বলছে মুখ্যমন্ত্রী আমার মেয়েকে খুন করেছে। এ তো সেই দফা এক দাবি এক স্লোগান হয়ে গেল। সন্তানকে যে কিভাবে পণ্য হিসেবে ব্যবহার করা হয় সেটা আমার জীবনে এই প্রথম দেখলাম। আমি অভয়ার মা বাবার প্রতি এখনো সহানুভূতি এবং ভালোবাসা রেখে আমি একটা কথা বলছি, এগুলো বন্ধ করুন। আপনার মেয়ের সাথে একটা নারকীয় নৃশংস ঘটনা ঘটে গেছে, একটা কুৎসিত ঘটনা ঘটেছে। আপনার জন্য সারা বাংলার মানুষ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে রাস্তায় নেমেছিল তার বিচারের দাবিতে। কিন্তু যত জল গড়িয়েছে তত আপনাদের কার্যকলাপের ওপর প্রশ্ন উঠছে। যে মাকুনি, যে বাম অতি বাম, যাদের কথায় আপনারা নাচছেন, আপনাদের পুতুল পুতুল হিসেবে নাচাচ্ছে, সেই জুনিয়র ডাক্তারগুলো আপনাদের শিখণ্ডি করে আপনার মেয়ের লাশের ওপর দাঁড়িয়ে কোটি কোটি টাকা নিজেদের ব্যাংকে তুলে নিয়েছে। এখন সবকটার মুখোশ খোলা হচ্ছে। আপনার বাড়িতে কি পরিবেশ ছিল আমরা জানি না, তাহলে সেগুলো তদন্তের মধ্যে আনতে হবে যে কেন আপনার মেয়ে আপনাদের থেকে এত দূরে থাকতো, এত লম্বা লম্বা ডিউটি নিত। আর আপনি একটা খুব সাধারণ ঘরের মানুষ, সেলাইয়ের কাজ করেন, আপনার সেলাইয়ের তো কোনো ছবি দেখছি না, কোনো চোখে জল দেখছি না। 10 লাখ টাকা সরকারের ফিরিয়ে দিলেন, কোর্টে 17 লাখ টাকা ফিরিয়ে দিলেন, ডাল ভাতটা চলছে কি করে? তাহলে সেগুলোও কি এবার তদন্ত করতে হবে? তাই দয়া করে আজকে হাত জোড় করে বলছি, নিজের সন্তানকে পণ্য হিসেবে ব্যবহার করাটা বন্ধ করুন।
বিচার চান, বিচারের দাবিতে আমরা আপনার সাথে সহমত। আমার আপনাদের ওপর সন্দেহ সেই দিনই হয়েছিল যেদিন সঞ্জয় রায় যে প্রমাণিত যে আপনার মেয়েকে, আপনার ফুটফুটে ফুলের মতো মেয়েকে কামড়ে খিমচে ধর্ষণ করে গলা টিপে খুন করার পর যখন ওর যাবজ্জীবন হয়েছিল, আপনি বলেছিলেন ঠিক সিদ্ধান্ত, ফাঁসি দেওয়াটা ঠিক হতো না। যখন আপনার সন্তানের ধর্ষক এবং খুনির প্রতি আপনাদের সহানুভূতি দেখেছিলাম, তখনই আমার মনে হয়েছিল কিছু একটা গড়বড় আছে। আর আজকে আপনাদের এই বক্তব্যতে পরিষ্কার যে আগামী 2026-এ আপনারা একটা জার্সি পিঠে পড়তে চলেছেন, হয় একজন বা দুজনই, সেটা লাল না গেরুয়া শুধু সময়ের অপেক্ষা। কিন্তু এই কথাগুলো আপনার সরকারের বিরুদ্ধে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী বাংলা দ্রোহীদের কথার পুতুল হয়ে না নেচে নিজেদের ব্রেনটা ইউজ করুন। আপনাদের শিখণ্ডি করে এই কিছু জুনিয়র ডাক্তার ছোট্ট ছোট্ট চিটিংবাজ নিজেদের ফায়দা তুলছে, বাম অতিবাম নিজেদের রাজনীতি করছে। এটা একটু বুঝুন আর দয়া করে এই ভাট বকাগুলো বন্ধ করুন মিডিয়ার সামনে। মানুষের সহানুভূতি আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে।